আজকে আপনারা দাদা বাজার করেনি, তো কি রান্না করবো মাথায় খুব টেনশন। তে আসলাম এদিকে আমাদের বাড়ির পাশে ক্ষেত আছে, ক্ষেতের থেকে এদিকে অনেক কিছুই হয়ে রয়েছে। দেখেন সবজি অনেক কিছু হয়েছে, বাজার না করলেও চলে। এই যে ডাটা হয়ে রয়েছে, ডাটা, লাউ, এই যে লাউ ধরে রয়েছে, মিষ্টি কুমড়া ডোগা। আর খালের ভিতরে দেখেন অনেক সুন্দর কলমির শাক, কলমির শাক হয়ে রয়েছে। আর এই যে মেশটা পাতা, তো আজকে মেশটা পাতার ভর্তা বানাবো। মেশটা পাতা নিতে আইছি গ্রামে, দেখেন অনেক সুন্দর মেশটা গাছ হয়ে রয়েছে। গ্রামে একদিন বাজার না করলেও চলে, খাওয়া যায়, শহরে কিন্তু খাওয়া যায় না। দেখেন আমাদের এদিকে
অনেক কিন্তু এটা ম্যাচটা পাতা চিনে না,
এই যে দেখেন মেশটা গাছ, মেশটা গাছ দেখেন।
এটা কি গাছ কয়? আমাদের অঞ্চলে তো ম্যাচটা গাছ কয়, কুমিল্লায়।
হয়েছে নি তোমার একটা হয়েছে নি, তারপরে এটা উড়ান আর একটা করবো। গীতার বাবা তো এক পূজা গাছ লয়ে এলেতেছে, আমরা গাছ আনলে করতে পারি একটা রাত্রা গাছ।
পাতা ফারো একবার নিচের তে বাইরো,
এটি হরা হলো একটা।
ওই যে আবার কলমি শাক কেমন লই
কলমি শাক হ্যান তেন যেমন থেকে
কোনতে
ধরো। চলে আসলাম মেশটা পাতা নিতে। মেশটা গাছ দেখেন অনেক বড় একটা মেশটা গাছ হচ্ছে, দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে পাতাটি। দেখেন কচি কচি পাতা, অনেক দেখতে অনেক ভালো লাগতেছে। আর কয়েকদিন পরে মেশটার গুড়া হইব, ওই যে বিচি ধরে গুড়া এই মেশটার। পাতা নেবো আমি, মেশটা পাতার ভর্তা বানাবো আজকে। মেশটা পাতা নেবো ভর্তা বানানোর লেগে।
আর।
হ্যাঁ, একবার মনে করে একবার আনছি না, একবার খাইতে ভালোই লাগে জিনিসটা, পরে আর ভালো লাগে না।
আমরা খাইতাম না আমার বিরক্ত ও না
আরে তোমরা ঘরে দাদা জি সুন্দর আগাড়ি কাটটা বাজারে নেই, আমার তো দেখতে এত ভালো লাগে না।
অন বনে হইলে অন্য না তো বহাবিত করে দাও
কি রে নীল কি হয়েছে আজারে আলাপ পার করতে বহাবাদ্য করো কিতে তুমি।
না চাইতে আমার কোথায় পারলাম না।
সুন্দর আছে আগাড়ি নিয়ে, আমার তো অনেক ভালো লাগে। কলমি রাখে এমন বালা ভিডিও।